রিয়েলমির চমৎকার কন্ডিশনের এই ফোনটা খুঁজতেছেন, গত ভিডিওতে সবাইকে দেওয়া সম্ভব হয়নি। প্রোডাক্ট চলে আসছে, স্টক অ্যাভেলেবেল, এখন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। বক্স অফিসিয়াল ফোন, এটা হচ্ছে Infinix Hot fifty Pro, Hot fifty Pro আট জিবি একশো আঠাশ জিবি।
Hot fifty Pro,
দামটা শুনে নেন এখানে, এই যে দেখেন সবগুলো কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। হ্যাঁ, এই যে দেখেন এক কার্টুন রয়েছে কিন্তু ভিভো ওয়াই ইলেভেন।
Y eleven, পুরো কার্টুন ভরা।
কত পিস লাগবে সব দেওয়া যাবে ভাই। এই যে আরেকটা ফোন আমরা যেটা দেখাইতে পারতেছি না, ইয়েতে রাখতে পারতেছি না, সেটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো। ভাই প্রচুর কোয়ান্টিটি রয়েছে, ভিভো ওয়াই সতেরো প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
ভিভো ওয়াই সতেরো।
কত পিস লাগবে? এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন। এই যে দেখেন এটা হচ্ছে ফাইভ জি ফোন, কোয়ান্টিটি প্রত্যেকটা ফোনেরই কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে অপো এ পঞ্চান্ন এস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্ট ফিঙ্গার সহ এই ফোন। দারুণ কন্ডিশনের এই ফোনগুলো আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদমই কম দামে। এটা হচ্ছে রেডমি নোট এইট প্রো, বারো জিবি পাঁচশো বারো জিবি, এর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Oppo F twenty seven Pro plus.
ওকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে এক কথা বলতে পারেন গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে। আজকে কিন্তু ফোনের কোয়ান্টিটি হিউজ হিউজ রয়েছে। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ফোনের অবস্থা এরকম কেন ভাই?
ভাই টেনশনের মধ্যে আছি আসলে, আপনার আপনারা তো ডাকছি, ফোন তো দেখছেনই, সাজায় ফেলছি। হ্যাঁ, তো এত পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসছি আজকে, হোলসেল যেহেতু করবো। এই যে আমাদের কিন্তু এই দেখেন এই এক কার্টুন রয়ে গেছে, এই এক কার্টুন, এরপরে কুরিয়ার করছি, এই যে এক কার্টুন এই মাল রেডি করছি। হ্যাঁ, তো তারপরে এই মালগুলো এখন রাখার রাখার জায়গা পাইতেছি না, টেনশন করতেছি যেগুলো কই রাখবো, আপনার ভিডিওতে কেমনে দেখাবো এই ফোনগুলো।
আচ্ছা আচ্ছা
এই জন্য হচ্ছে মূলত এখানে দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছিলাম যে ফোনগুলো কোথায় রাখা যায়, রাখার রাখার তো জায়গা নাই। তো আমাদের ভাই যারা কিনা ফোনের ব্যবসা করবেন বা এক পিস দুই পিস ফোন নেবেন, তারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের সেকেন্ড ফ্লোর, এবং শপ নাম্বার হচ্ছে তিনশো তেত্রিশ এবং শপের নাম হচ্ছে আয়মান টেলিকম। আর এছাড়াও যারা কিনা সুন্দরবন কুরিয়ারে অথবা অন্য অন্য কুরিয়ারে ফোন নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফোনটি ভিডিও কলে দেখে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি যে টাকা থাকে সেটা আপনার বাসার সামনে থেকে ফোনটি নেওয়ার সময় কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের কুরিয়ার পলিসি।
আচ্ছা আচ্ছা
আর যারা কিনা ফোন কিনবেন, কেনার পরের যে আফটার সেল সার্ভিস, সেটা হচ্ছে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের না দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে। তো সেক্ষেত্রে যে ফোনগুলো দেখাইতে পারি নাই এগুলোর একটু দামটা শুনে নেন এখানে। এই যে দেখেন সবগুলো কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন। হ্যাঁ, এই যে দেখেন এক কার্টুন রয়েছে কিন্তু ভিভো ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন, পুরো কার্টুন ভরা,
কত পিস লাগবে সব দেওয়া যাবে ভাই। ভিভো ওয়াই ইলেভেনটা হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মূলত ছয় হাজার বিক্রি করি, কিন্তু যারা কিনা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকায় কত পিস লাগবে ভাই? এখানে কিন্তু সবগুলোর কালার রয়েছে, সবগুলোর কালার রয়েছে মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ফোন আমরা যেটা দেখাইতে পারতেছি না, ইয়েতে রাখতে পারতেছি না, সেটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো ভাই, প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো প্রচুর কোয়ান্টিটি রয়েছে, কত পিস লাগবে? এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের একটা ফোন। আজকে আমরা দিব পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকায় এই গ্রেডের ফোনটা হোলসেল শোরুম থেকে প্রচুর কোয়ান্টিটিতে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা আজকে আমাদের থেকে এই ফোনটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A three S.
A three S
প্রচুর কোয়ান্টিটি ভাই, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি একশো দুইশো তিনশো পিস করে ফোন দিতে পারবো। এটা হচ্ছে Oppo A three S। আজকে এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে। Oppo A three S মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকায়, আরও একশো ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার টাকায়
শুধুমাত্র ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য পাঁচ হাজার টাকায়। ভাই হোলসেল শুধু মুখে বলি না, প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি আছে। যদি বলেন যে ভাই এই ফোনটার কোয়ান্টিটি নেই, ওই ফোনটার কোয়ান্টিটি নেই, আমাকে বলবেন যে এইটা ভাই কোয়ান্টিটি আছে কিনা। এই যে দেখেন Oppo A five S, এক পিসের বেশি কারো কাছে দেখবেন না।
A five S
আজকে দেখেন আমরা কত ফোন নিয়ে আসছি। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির এই ভেরিয়েন্টের ফোনটা আজকে আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। আজকে আমরা দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার ছয়শো।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, Oppo A five S, পেছনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে ফাইভ জি ফোন, কোয়ান্টিটি প্রত্যেকটা ফোনেরই কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে Oppo এ পঞ্চান্ন এস, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্ট ফিঙ্গার সহ এই ফোনটা আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এটা কালার রয়েছে সবগুলো, ক্যামেরা কিন্তু দারুণ।
ওকে,
তো যারা কিনা আমাদের থেকে এই ফোনটা নেবেন, ভাইয়ের চ্যানেল থেকে দেখে আসবেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোত্থেকে দেখছেন। এই ফোনটা আজকে তাদের জন্য দিব মাত্র নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো।
জি, অনলি নয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের থেকে এই ডিভাইসগুলো। এরপরে আমরা দেখাবো হচ্ছে ফাইভ জির মধ্যে আর একটা চমৎকার কন্ডিশনের ফোন, সেটা হচ্ছে এই মডেলটা। এটা হচ্ছে Oppo A seventy eight.
A seventy eight
হ্যাঁ, Oppo A seventy eight five G একটা মডেল, অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমরা আজকে দিচ্ছি খুবই কম দামে মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার টাকা পাবেন।
দশ হাজার টাকা।
জি, অনলি দশ হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে Reno to Z. হ্যাঁ, Oppo Reno to Z, যারা কিনা চমৎকার কন্ডিশনের ডিসপ্লে এবং ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা দেখতে পারেন।
Oppo Reno two Z
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা কিন্তু কালার এবং কোয়ান্টিটি আছে আমাদের কাছে। অপো রেনো টু জেড ফোনটা আমরা আজকে দিচ্ছি হচ্ছে খুবই কম দামে, এগারো থেকে পাঁচশো ডিসকাউন্ট করে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকের ভিডিওতে যারা দেখে আসবেন তারা মাত্র দশ হাজার পাঁচশো টাকা এই ফোনটা পেয়ে যাবেন।
তারপর
এরপরে আমরা দেখাবো হচ্ছে Redmi Note eight Pro।
Note eight Pro
হ্যাঁ, রেডমি নোট এইট প্রো দারুণ কন্ডিশনের এই ফোনগুলো আমাদের থেকে নিলে পেয়ে যাবেন একদমই কম দামে। এটা হচ্ছে Redmi Note eight Pro, Snapdragon processor এই ফোনটা গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন হবে। এগারো বিক্রি করি, আপনার ভিডিওতে আজকে দিচ্ছি হচ্ছে অনলি দশ হাজার টাকা না, আজকে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে এই ফোনটা পেয়ে যাবেন আপনারা।
তারপর?
ফ্ল্যাগশিপ ডিভাইস যারা খুঁজতেছেন, curve display Reno five pro.
Reno five.
হ্যাঁ, রেনো ফাইভ প্রো, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, এর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
সেক্ষেত্রে পাঁচশো লেস দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, অনলি ষোলো হাজার টাকায় পাচ্ছেন রেনো ফাইভ প্রোর মতো একটা ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তারপর?
যারা কিনা এই ফোনটা নিতে চাচ্ছেন পিক্সেলের একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা আজকে আমরা দিব একদমই কম দামে। তো এই ফোনটা পিক্সেলের আমাদের থেকে নিলে আজকে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন পিক্সেলের এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
এরপরে হচ্ছে Oppo F twenty seven pro plus.
F twenty seven pro plus.
হ্যাঁ, F twenty seven pro plus, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত দিব ভাই আপনি বলেন?
আজকে কত দিবেন? কমাই দিন ভাই আজকে।
আজকে এটা দিচ্ছি ভাই মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো,
না, আরও এক হাজার ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো,
না ভাই, বারো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, মানে
হ্যাঁ, আজকে এটা পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়।
ইতিহাস চ্যালেঞ্জ প্রাইস।
এরপরে ভাই চলে যাব, নতুন অনেকগুলো মডেল আসছে। এটা হচ্ছে Oppo A fifty seven five G একটা device. Oppo A fifty seven five জির এই ডিভাইসটা আমাদের থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন ফুল বক্স সহ। মূলত দশ হাজার পাঁচশো টাকা সেল করি, আজকে এটা দিচ্ছি হচ্ছে মাত্র নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার আটশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার আটশো টাকায়। আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা। বারো জিবি পাঁচশো বারো জিবির মধ্যে চমৎকার কন্ডিশন একটা phone Vivo Y seventy three S, দারুণ ক্যামেরার একটা ফোন এবং in display finger, AMOLED display.
okay,
আজকে এই ফোনটা খুবই কম দামে দিব, ফুল বক্স সহ আমাদের থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা,
হ্যাঁ, মাত্র এগারো হাজার টাকায়, আরও পাঁচশো ডিসকাউন্ট করে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সেভেন যারা খুঁজতেছেন ফাইভ জি মডেল, এইটা এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে আমরা একদমই কম দামে দিব, আগে ছিল এগারো হাজার টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে আপনার ভিডিওতে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এবং যারা কিনা রিয়েলমির চমৎকার কন্ডিশনের এই ফোনটা খুঁজতেছেন, গত ভিডিওতে সবাইকে দেওয়া সম্ভব হয়নি, প্রোডাক্ট চলে আসছে, স্টক অ্যাভেলেবেল, এখন প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, তো যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু ফুল বক্স হয়ে পাচ্ছেন আমাদের থেকে। এটা হচ্ছে Realme V thirty, Realme V thirty five G একটা ডিভাইস, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
V thirty
এই ডিভাইসটা আমরা আজকে দিচ্ছি আপনার ভিডিওতে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকায় এই এই ডিভাইসটা নিতে পারবেন।
তারপর?
গত ভিডিওতে রিয়েলমির এই ডিভাইসটা আমরা অ্যাভেলেবেল দিতে পারিনি। এটা হচ্ছে রিয়েলমি টেন, রিয়েলমি টেন। তো যারা কিনা রিয়েলমি টেন ফোনটা এবার নেবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি একটা ডিভাইস, ফুল বক্স সহ রয়েছে এই ফোনটাও, রিয়েলমি টেন। তো এই প্রোডাক্টটা আজকে আমরা এগারো হাজার থেকে পাঁচশো ডিসকাউন্ট করে দশ হাজার টাকা করে দিব, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আইফোন লুকের একটা ফোন রিয়েলমি টেন পাচ্ছেন আমাদের থেকে নিলে।
তারপর?
ফ্ল্যাগশিপ ডিভাইস যারা কিনা Vivo Y three hundred plus ফোনটা নিতে চাচ্ছেন, এই ফোনটা দেখতে পারেন, আপনাদের জন্য বেস্ট হবে এবং ইতিহাসের সবচেয়ে ঢাকা যমুনা বসুন্ধরা বলেন সবার থেকে কম প্রাইসে দিব Vivo Y three hundred plus. আজকে আমরা দিচ্ছি হচ্ছে শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। কার্ভ ডিসপ্লের একটা ফোন, যারা নেবেন দ্রুত চলে আসবেন।
তারপর
এরপরে আমরা হচ্ছে রেনো সিক্স প্রোটা দিব। রেনো সিক্স প্রোটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভ্যারিয়েন্টের এই ফোনটা, রেনো সিক্স প্রো কার্ভ ডিসপ্লের একটা ফোন, দারুণ দামে দিয়ে দিব আজকে এই ফোনটা। আমরা আজকে দিব হচ্ছে মূলত আঠারো হাজার টাকা এই ফোনটা। হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা হলে পেয়ে যাবেন এই ডিভাইসটা আমাদের থেকে।
আঠারো হাজার টাকা।
এরপরে আমরা চলে যাব ইনফিনিক্সের বক্স অফিসিয়াল ফোন, এটা হচ্ছে Infinix Hot fifty Pro.
Hot fifty Pro
Hot fifty Pro আট জিবি একশো আঠাশ G B full box original charger সহ পাচ্ছেন আমাদের থেকে, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অল্প কিছুদিন ইউজড। এই ফোনটা আমরা আজকে দিব মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় আমরা এই ডিভাইসটা দিচ্ছি আজকে।
তারপর
এরপরে ফাইভ জির ডিভাইস, এটা হচ্ছে Oppo A fifty six.
A fifty six
হ্যাঁ, Oppo A fifty six five G, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে
আজকে এই ফোনটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে এই ডিভাইসটা নিতে পারবেন।
তারপর
এটা হচ্ছে Vivo S one Pro.
S one Pro
হ্যাঁ, ভিভো এস ওয়ান প্রো, এটা super AMOLED display, in display finger, আট জিবি একশো আঠাশ জিবি। আজকে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আরও দুইশো ডিসকাউন্ট করে মাত্র আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ, ভিভো ওয়াই উনিশ, যারা কিনা বড় ডিসপ্লের ফোন কম দামের মধ্যে খুঁজতেছেন, ভিভো ওয়াই উনিশটা দেখতে পারেন তারা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা আমরা আজকে একদমই রিজনেবল প্রাইসে দিব মাত্র সাত হাজার টাকা। আজকে আরও দুইশো ডিসকাউন্ট করে ছয় হাজার দুশো আটশো টাকা দিচ্ছি।
ছয় হাজার আটশো।
হ্যাঁ, মাত্র ছয় হাজার আটশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
রেডমি নোট এইট, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, চার হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ফুল বক্স গেমিংয়ের জন্য লো বাজেটে best phone Redmi Note eight. আজকে হচ্ছে এটা আট হাজার পাঁচশো টাকা আফটার ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের থেকে।
আট হাজার পাঁচশো।
জি, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। Vivo S one, in display finger, super AMOLED display, hundred percent fresh authentic একটা ডিভাইস ভিভো এস ওয়ান।
Vivo S one
আজকে আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। ভিভো এস ওয়ানটা আমরা আজকে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আর যারা কিনা অপো রেনো জেড ফোনটা খুঁজতেছেন, এই ফোনটা দেখতে পারেন, অপো রেনো জেড। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display, দারুণ ক্যামেরার একটা ফোন, ফুল বক্স সহ পাচ্ছেন আমাদের থেকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। ভিভো ভি ফিফটিন, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ।
ওকে
এই ফোনটা আমরা আজকে দিচ্ছি হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা হলে আমাদের থেকে এই ফোনটা পেয়ে যাবেন। এরপরে অপ্পো এফ পনেরো।
এফ পনেরো।
হ্যাঁ, অপ্পো এফ পনেরো, এটা হচ্ছে ফুল ফ্রেশ অথেন্টিক একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমরা আজকে দিব মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে। সনির ফোন ভাই, গত ভিডিওতে ছিল হচ্ছে তেরো হাজার পাঁচশো, আজকে বরাবর বারো হাজার করে দিলাম।
বারো হাজার টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ ঘুরে ফিরে দেখে যদি পছন্দ হয় সনির ফোন আমাদের থেকে নিয়ে যাবেন, সবার থেকে কম দামে দিব।
তারপর
এরপরে হচ্ছে Oppo A seventy three S five G.
A seventy three S five G.
হ্যাঁ, এটা আজকে আমরা দিচ্ছি খুবই কম দামে, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোনটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়। Vivo Y seventy S.
Y seventy S.
হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টি এস ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে খুবই কম দামে।
ওকে,
আজকে আমাদের থেকে এই ফোনটা নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। তারপর ওয়াই ফিফটি,
ভিভো ওয়াই ফিফটি, দারুণ কন্ডিশন একটা ফোন, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। আজকে আমরা দিচ্ছি হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
Oppo A thirty one, Oppo A thirty one full fresh authentic একটা device, Oppo A thirty one, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো।
A thirty one, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে হচ্ছে Oppo A nine twenty twenty, আজকে দিব হচ্ছে আট দুশো ছাপ্পান্নর ফোন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
A nine twenty twenty মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo A fifty three, হ্যাঁ, অপো এ ফিফটি থ্রি ফোনটা আট জিবি একশো আঠাশ জিবি, আজকে আমরা দিচ্ছি একদমই কম প্রাইসে, আজকে আমাদের থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র আট হাজার টাকা।
A fifty three আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকা। যারা কিনা পোকোর গেমিং ফোন খুঁজতেছেন এই ফোনটা দেখতে পারেন, পোকো সি সেভেন্টি ফাইভ, আজকে এই ফোনটা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, এগারো হাজার পাঁচশো। তারপর
Vivo Y fifty eight, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই দারুণ কন্ডিশনে একটা ফোন।
Y fifty eight,
আজকে যারা কিনা এই ফোনটা কিনবেন আমাদের থেকে যোগাযোগ করতে পারেন, আজকে একদম কেনা দামে দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
পনেরো হাজার টাকা।
রেডমি টেন ইতিহাসের সেরা প্রাইস দেবো রেডমি টেনে, চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স সহ এই ফোনটা আজকে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা রেডমি টেন.
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো। Poco M five চার চৌষট্টি আজকে দিব হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশনের ফোনটা মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Poco M five নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, যারা কিনা মটোরোলার ফোন খুঁজতেছেন, Motorola G stylus five G, Motorola G stylus five G, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার পাঁচশো থেকে লেস দিয়ে আজকে বরাবর তেরো হাজার পাঁচশো টাকা।
okay, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বরাবর তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর Q fifty two,
LG Q fifty two, LG Q fifty two, আজকে এই ফোনটা একদমই কেনা দামের থেকেও কমাই দিব, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, আজকে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
এরপরে যারা কিনা ভিভো ওয়াই টোয়েন্টি এস এরকম চমৎকার কন্ডিশনের ফোনটা নিতে চাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন, side mount finger, full box charger সহ, আমরা তাদের জন্য আজকেটা দিব হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Oppo F eleven আজকে খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো।
F eleven মাত্র সাত হাজার পাঁচশো এফ ইলেভেন।
হ্যাঁ, ভিভো ওয়াই এইটটি ফাইভ প্রচুর quantity আছে।
Y eighty five
Vivo Y eighty five full fresh, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার চৌষট্টি, যে যেই ভ্যারিয়েন্টই নেন না কেন অ্যাভেলেবেল পাবেন।
ওকে
চার চৌষট্টির এই ফোনটা আজকে আমরা দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এবং ছয় একশো আঠাশটা মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
এমআই থ্রি, যারা কিনা খুবই কম বাজেটে ফোন খুঁজতেছেন, এমআই থ্রিটা তাদের জন্য বেস্ট, চার জিবি চৌষট্টি জিবির।
এমআই থ্রি
আজকে আমরা এই ফোনটা দিচ্ছি মাত্র সাতাইশশো নিরানব্বই টাকা।
সাতাইশশো নিরানব্বই।
হ্যাঁ, এবং এটা হচ্ছে চার চৌষট্টি, three G phone, three G network support করবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের ফোন রয়েছে যেগুলো আপনারা নিলে আমাদের সরাসরি শপে চলে আসবেন। শপের লোকেশন হচ্ছে মিরপুর সাড়ে এগারো, Rangdhanu Market, Ayman Telecom, আর শপ নম্বর হচ্ছে তিনশো তেত্রিশ। এছাড়া হচ্ছে যারা কুরিয়ারে ফোন নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফোন দেখে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে ফোন নেওয়ার সময় দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকুন। খোদা হাফেজ সবাইকে।